নমস্কার বন্ধুরা, আমার ইতিকথা চ্যানেল থেকে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আমি বানাবো চিকেন দিয়ে পটলের দোরমা। প্রথমে আমি পটলটার আঁশ ছাড়িয়ে নেব, তারপর পটলের মুখগুলো কেটে দানাগুলো বের করে নেব।
The night's young
তারপর পটলগুলোকে ভালো করে লবণ হলুদ মেখে নিয়ে লাল লাল করে ভেজে নেব।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep,
চিকেনটাকেও বেটে নিয়েছি আর পটলের দানাগুলোকেও বেটে নিয়েছি।
We're gonna be two hearts running wild.
এবার কড়াতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার পেঁয়াজ বাটা একটু লাল লাল করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। ভালো করে ভেজে দিয়ে লবণ হলুদ জিরে গুঁড়ো ধনে গুঁড়ো একটু কষিয়ে নিয়ে দিয়ে দেব চিকেন বাটা। ভালো করে কষিয়ে দিয়ে দেব পটলের দানা বাটা।
Two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild.
ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কাজু আর কিশমিশ বাটা। তারপর একটু নাড়িয়ে নিয়ে দিয়ে দেব গরম মশলা। গরম মশলা দিয়ে পুরটাকে নামিয়ে নেব। পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবারে পটলের মধ্যে পুরটা দিয়ে টুথপিক দিয়ে মুখটা আটকে দেব।
এবার কড়াতে তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব। তারপর দিয়ে দেব কড়াতে চালমগজ আর বাদাম বাটা। ভালো করে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তারপর একটু ভালো করে নেড়ে নিয়ে একটু জল দিয়ে দেব। ঝোলটা ফুটে গেছে। এবারে আমি পটলগুলো একে একে ছেড়ে দেব। ঝোলটা ভালো ফুটে গেছে, পটলও সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, কারণ আগেই তো পটলটা সেদ্ধ হয়ে গেছিলো ভাজতে সময়। এবারে একটু চিনি মিষ্টির জন্য আর একটু গরম মশলা, এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আজ আমার পটলের দোরমা রেডি হয়ে গেছে। আপনারা গরম ভাত বা রুটির সঙ্গে পরিবেশন করতে পারেন।